কোনো ভালো ড্রেসই নাই।
আরে ভাই, ড্রেস নাই তো কি হইছে? আমার শুধু ড্রেস নাই, এমনি তো ভালোই খেলি।
ভালো খেললেই হবে? যার দামি দামি বান্ডিল নাই, নুবের মতো ড্রেস আপ, তার সাথে আমরা খেলি না। তুই খেল একা একা।
আরে ভাই, কি হয়েছে তোমার? তুমি কান্নাকাটি কেন করতেছ?
ভাই, আজকে আমার ভালো ড্রেস নাই বলে সবাই আমার নুব বলে, গরিব বলে অপমান করে। আমার গেমের মধ্যে ভালো ড্রেস নাই বলে বন্ধুরা আমার সাথে খেলতে চায় না।
আরে ভাই, ড্রেস নাই কেন? তোমার কাছে ভালো ড্রেস নাই?
ভাই, সবাই ডায়মন্ড টপ আপ করতে পারে, আমি ভাই টপ আপ করতে পারি না। একবার একজনকে টাকা দিছিলাম টপ আপ করার জন্য, আমার টাকা মাইরা দিছে, এর জন্য আমি ভালো ড্রেস কিনতে পারি না।
আরে ভাই, আরেকজনকে কেন টাকা দিবা? ডায়মন্ড টপ আপ তো একদম সোজা একটা জিনিস, নিজের ডায়মন্ড নিজে টপ আপ করবা, এক মিনিটের মধ্যে ডায়মন্ড চলে আসবে।
আরে ভাই, কেমনে কি আমারে বলেন একটু ভাই।
একদম সিম্পল, প্লে স্টোরে গিয়ে বিব বাজার লিখে সার্চ দিয়ে একটা অ্যাপ ডাউনলোড করে এক মিনিটের মধ্যে তুমি ডায়মন্ড কিনতে পারবা।
আমি কিভাবে কিনুম, আমার একটু দেখায় দেন।